সবাই আস্তে আস্তে তো এদিকে রিল্যাক্স বেটা, আজকে আমি কন্টেন্ট বানাবো। সবাই জোড়াও একখানাও, সবাই ক্যামেরা ধরা, কন্টেন্ট আমি বানাবো আজকে। একখানাও সবাই রিল্যাক্স বেটা, আজকে আমি কন্টেন্ট বানাবো বেটা। তো আজকে আমি আইসি এলে আর জাঙ্গি কিনবো, তো তোমার জাঙ্গি বাইক করো।
জাঙ্গে কিনবেন, জাঙ্গে পিন দেই নাই।
তা পিন দাও নাই কা, আনো বাড়িতে দাও।
কে আমি আমার ফোন দিয়ে আইতেন, আমি জাঙ্গে কিনে আনতাম।
কে বাবারে ফোন দিয়া লাগবে কিন্তু তুমি জাঙ্গি লাগে।
আরে থামো থামো, চেঁচাচেঁচি করো না।
এই না চাইছে না বলো তুমি, তুমি ওই গনি মিরির দিয়া টাহা উড়াইয়া এরপর হ্যাঁ হরছু কি না?
আচ্ছা আমার কই দেন তো গাইস, সুতরাং আমরা এত টাকা উড় এই স্যার, এত এত চিল্লেই কত কানকা, এত চিল্লেই কত কানকা, এ তোর আটটা পাঁচ মিনিট এত চিল্লেই কত খরচ চালা, এ তোর এত টাকা রাখা, তোর আলাদা করে দিবাই গেছে, মোরা কিছু টাউডে খাতির না।
তুমি আটটা এই আটটা উঠো, আটটা উঠো যে, আটটা উঠো, আটটা উঠো, আটটা উঠো, আটটা উঠো যে কে এ আটটা যে উঠো, শাকিলের দুটো বিচি নষ্ট হয়ে গেছে, হেগালে আটটা উঠলে না, হেগালে আটটা উঠলে না, ডাক দাও ডাক দাও কা।
এ খরচ বেসে তুই দিবা ঠিক দেবে, তুই দি রাখি পেক তাজমহল হোটেল কামড় তুই হেন দাই ইয়া না কাল মস্ত বড় একজন কটলি বেরে এক কাপ ফাড়াইলাম শালা শালা, তুই এবার ডাকা দাও।
ওকে আমার আমার যোগ্যতায় আমি আইছি।
হ্যাঁ তোর যোগ্যতার পা পান মেরে তুই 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 কেমনে আর জাঙ্গি খেতে যাও?
আকি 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 তো আবার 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 খেসুকা, আকি খেসুকা, আকি খেসুকা।
এ শালার পর শালা, এ আমার হকি স্টিক গেল, আরে তোর তো একদম খাইছি।
বিলাল ভাই, বিলাল ভাই, আপনি সরে যান। হোকলাল ভাই, আপনি সরে যান, সরে যান, নাহলে কিন্তু গেড়িগুলো খাইবেন।
এ কই এ শালার পর শালা গেল, এই জুতা দেখছো বালি কোসায় দাঁড় দিয়েছি এক কাল কোপাই তো সাগুর ডালি মেরে খয় গেলাম। আহাম্মু কি থামবি, ওর একদম মারমু।
থামে থামে,
ও কি হই গেছে
তো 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 দেখতে আসেন, তো দেখতে আসেন এই অসভ্য, এই অসভ্য পাছা, এই অসভ্য পাছা হে কিন্তু আমার লগে কি ব্যবহার করতেছে।
ওই হালার ফালাই ও মোবাইল চুরি হয়ে ধরা খাইছে।
আমরা প্রায় বিশ পঁচিশ তিরিশটা পোলা পাই নাইছি হুন্ডা লইয়া, আমরা কিন্তু অনম্যান একটা গায়ার দিনাই। এই এই পাছা, এই বেদব, এই অসভ্য, এই কুলাঙ্গার, এই কুলাঙ্গার কিন্তু আমারে গেডিগুলো দেশে, আমারে গেডিগুলো দেশে। এরপর আমি আর কিন্তু এই বাজারে, এই পাছার বাজারে কিন্তু একটা দোকান আছে, মুদির দোকান। আমি কিন্তু চাইলে খাড়ার উপরে ভাঙ্গে লাগতে এই মুদির দোকান, কিন্তু আমি কিছু এখন পর্যন্ত করি নাই।
এই এই
এটা হলো আমার ই, ঠিক আছে, করি নাই। এই পাছা ওই ওই
এ শালার পর শালা, এ এ খরে ছেলা শালা, এ মোরা নিজের যোগ্যতায় এই ফেসবুকে আইছি, বড় জায়গায় ফেসবুকে আইছি, তোর না তোর না ওই শালা শালা, মোরা জায়গায় ফেসবুকে আইছি, তোর নান পাইকে তোর মার গুরু ঘরা রানে বাতো আলে না কাল, তোর নান গুরু ঘরা মুতির লাগে চার পেজ ছাড়াই যেতে পারি এখন, বুঝো? এখন আমরা এই এই সমস্ত জায়গায় এই খাড়াইছি, এক কাল ফাড়াইলে মুতরে তুই মানুষ না, তুই কি হয়ে গেছিস তুই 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 এত মানে টাকা এক কান সার ঘুরাই মারবো, ওই কিন্তু সিরবে দিয়ে এর একদিক দৌড় দেবে আমক।
দেশে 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 দেশে
এ আরে খুন খুন কর মোবাইল
তুই আমার চেনো, আমি পামন নামের একটা ছেলের তেষট্টি জেলাতে বয়কট করে দিছি, তুই আমার গায়ে দাও হাত, তোর নামে আজকে হামলা করমু। আমার নান, আমার নান একটা, আমার নান একটা ইরে তুই আমার গায়ে হাত দেছো। ঘুরে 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 সবাই লাইভে যাও, লাইভে যাও। ওটা কুলাঙ্গার, ও কুলাঙ্গার আমার গায়ে হাত দিছে, আমার নান মানুষের গায়ে কেমনে হাত দেয়? এই এই পাশা বাহিনী, এই সন্ত্রাসী বাহিনী আমাকে এই জেলায় রাখবো না।
তো সবাই বয়কট, বয়কট ওই আবার আইছে।
এ শালার বসালা, এ তুই মোবাইল তুই মোবাইল চুরি হতে যাই ধরা খাও না, তোর মানে কেন না? তুই মোবাইল চুরি হতে যাই ধরা খাও না, তুই রাখি পেক হোটেল না তাজমহল হোটেল কামড়তি, তুই হেন গনে কি হয়ে গেছ তুই? তুই আরে গুছিয়ে তুই মস্ত বড় এখন করলি বের হয়ে গেছ। আয় শালার বসালা, এ তোরে তোর চড়াই কানে তালা মারা ফাটাইলাম আম্মক, তুই আমার এলাকায় আমার লাগিস লও। এ তোর তোর কোন কোন বাপ খালো ফোন দে, তোর আনে বাইরে যেতে দিম না, তোর আনে থাবরাম ফোন দে, ফোন দে।
তো দেখতে পাইতেছেন আমি আমি এই পাম্পে আইছি, আওয়ার পর আমি কিন্তু চাইলে মারতে পারতাম, কিন্তু মারি নাই। কি লাগিয়া আমার একটা পারিবারিক শিক্ষা আছে, আমি এখন গেছি মেন্টাল হইয়া, টাকা পয়সার লোট না সামলাইতে পারি, আমার মাথা এখন আর খেলায় না, না খেলানে আমি এখন এখানে ওখানে যাই একশো টাকা উঠাই আর মানুষের ধরে ধরে ফোন মারি যে তুমি টাকা দেও না কা, তুমি দেও না কা। মোর কন্টেন্ট হয়ে গেছে মানের পুত মারি টাকা নিয়ে মানের হেল্প করুন, কোলার গরু ঝোলার দিমু। এন্ড হেরা তো খাইটি খায়, এন্ড খাইটি খাই হেইটি হামকো দেয় না কা, মানের ফোন সাহায্য গরু কোলার গরু ঝোলারে দেওয়ায়। এন্ড হেল লাগিয়া আমি ব্যাকের ফোন মারমু। এই পুমন নামের একটা ছেলেরে তেষট্টি জেলাতে বয় করছি, এই নাসাও এখন বয়কট, এই পাসাও এখন বয়কট, এই বাল বেবাক বয়কট, ব্যাগকে ফলো করবেন মোরে, ঠিক আছে? ওকে আমার হারা।
সম্মান আছে।